এসেছো তুমি আমার সম্মুখে, তুমি আমার স্বামীকে পূর্ণরূপে আমার কাছে ফিরিয়ে দেবে। ঠিক আছে, তাহলে আর আমি বাধা দেব না। সূর্যদেব, সূর্যদেব, তুমি এবার উদয় হও, উদয় হও, উদয় হও। নর্মদা বলার সঙ্গে সঙ্গে সূর্যদেব আকাশে উদয় হলো। যেই না উদয় হলো, কৌশিক মুনি সেই কুষ্ঠদেহ মৃত্যু হয়ে গেল। মা, মৃত্যু হওয়ার সাথে সাথেই পূর্ণরূপে কৌশিক মুনি আবার ফিরে এলেন। সেই সুন্দর যুবক ব্রাহ্মণের পুত্র কৌশিক মুনি নর্মদাকে বলছে, দেখো নর্মদা, এই দেখো আমার সারা গা এই কুষ্ঠ রোগ আর নেই, আমি পূর্ণরূপে ফিরে এসেছি। তবে শুধু তোমার জন্য আজকে আমি এই কুষ্ঠ দেহ থেকে মুক্তি পেলাম। তবে প্রভু, তুমি যখন আমাদের সামনে প্রকট হয়েছ, তোমার কাছে আমাদের একটি অনুরোধ, আমরা একবার তোমাদের যুগল রূপ দর্শন করতে চাই। ভগবান বললেন, ঠিক আছে, তাই হবে, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করাই তো আমার কাজ। এই বলে নর্মদা আর কৌশিকমণি ভগবানের যুগল রূপ বন্দনা করতে লাগলেন। আর ভগবান স্বয়ং নারায়ণ রূপ ধারণ করে লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে দাঁড়ালেন সেই কৌশিকমণি আর নর্মদার সম্মুখে। জগতের বুকে সেই নর্মদা সতী রূপে প্রতিষ্ঠিত হল। তাই মা আসুন, ভক্তের সঙ্গে ভগবানের মিলন হলো। আজকে আমরাও সেই যুগল রূপ দর্শন করে আমাদের নিজেদের জীবনটাকে ধন্য করি। ভক্ত আর ভগবানে মিলন হইল গো, মিলন হইল।
ভগবানের মিলন হইল গো, মিলন হইল।
আজ প্রেমানন্দে, আজ প্রেমানন্দে সবাই মিলে, আজ প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো গো, হরি হরি বলো।
আজ প্রেমানন্দ সবাই মিলে হরি হরি বল।
আজ শ্যামের বামে, আজ শ্যামের বামে দাঁড়াইল।
নবীন কিশোরী গো, নবীন কিশোরী,
আজ ললিতা বিশাখায়াদি ও দিচ্ছে করতালি গো, দিচ্ছে কর তালি।
আজ ললিতা বিশাখায়া দে দিচ্ছে করো তালি গো, দিচ্ছে কর। কেউ করতালি কিন্তু দিচ্ছে না, বসে আছে শুধু, হাত আছে তো।
জয় নিতাই, জয় নিতাই। আজ শ্যামের বামে, আজ শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
নবীন কিশোরী গো, নবীন কিশোরী, আবার ললিতা বিশাখায়া দে দিচ্ছে করো তালি গো, দিচ্ছে করো তালি।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে রাধা গোবিন্দ জয়।